আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা কি শুনেছেন আবারও ফেসবুক বন্ধ করে দেওয়া হলো বাংলাদেশে? আবারও ফেসবুক বন্ধ। এবার শুধুমাত্র ফেসবুক বন্ধ না, ফেসবুকের সাথে টেলিগ্রামও বন্ধ। অনেকে বলবেন যে ভাই আমি তো এখনো পর্যন্ত ফেসবুক চালাচ্ছি, আমার তো সমস্যা হচ্ছে না। আমি 100% শিওর আপনি হচ্ছে ওয়াইফাই ইউজার। দর্শক শ্রোতা, খবরটা 100% সত্য। আমরা চলেন প্রথম আলো নিউজটা পড়ি যে কেন আবারও ফেসবুক বন্ধ করে দেওয়া হলো। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে প্রশাসনের কিন্তু বিশাল বড় একটা রদবদল হয়েছে এবং আন্দোলনের ব্যাপারটা কিন্তু অন্যদিকে মোড় নিচ্ছে। সো আমরা একটু প্রথম আলোর ব্যাপারটা একটু পড়ি যে কি বলা হচ্ছে। তো প্রথম আলো লিখেছে যে আবারও বন্ধ ফেসবুক, এবার মোবাইল নেটওয়ার্কে সঙ্গে টেলিগ্রামও। অর্থাৎ যারা মোবাইলের এমবি দিয়ে এতক্ষণ ফেসবুক চালাচ্ছিলেন তারা আর ফেসবুক চালাইতে পারতেছেন না, আপনাদের আবারও ভিপিএন কানেক্ট করতে হচ্ছে। তবে ওয়াইফাই ইউজাররা আপনারা কিন্তু আবারও আগের মতোই ফেসবুকটা চালাইতে পারতেছেন, কিন্তু কতক্ষণ? আবারও কি আপনারা ওয়াইফাই ইউজারদের জন্য বন্ধ করে দিবেন? এটা কেন করা হচ্ছে? দর্শক শ্রোতা, আমাদের ইন্টারনেটের গতি আবারও কমে যাবে। আমি বলতেছি কারণ এবং বিস্তারিত, চলেন আগে নিউজটা পড়ে নেই। তো এখানে লেখা হয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক আবারও বন্ধ করা হলো। একদম ক্লিয়ার কাট কথা, এই যে এখানে লেখা, আমি কিন্তু ভাই বানায় বলতেছি না। সো ক্লিয়ার কাট কথা লেখা। তবে এবার শুধু মোবাইল নেটওয়ার্কে ফেসবুক বন্ধ করা হলো কেন? আবারও যাতে অন্যরকম ঘটনা না ঘটে। কিন্তু আমরা তো দেখি এগুলো নেটওয়ার্ক অফ করে দিলে তার অন্যরকম ঘটনা বেশি ঘটে, যেগুলো আমরা দেখতে পাই না। সো এবার কিন্তু মানুষজন আসলে ব্যাপারটা মেনে নিবে না। এখানে লিখেছে যে মোবাইল নেটওয়ার্কে রাশিয়া ভিত্তিক মেসেঞ্জিং অ্যাপ টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে এখানে আরও অনেক কিছু বলা হয়েছে যে গত বৃহস্পতিবার রাত থেকে আমরা দেখতে পাচ্ছিলাম যে ইন্টারনেটের গতি স্বাভাবিক হচ্ছিল, আবার স্লো হচ্ছিল। তো সেক্ষেত্রে কিন্তু আবারও দেখা গেল যে ভিপিএন ব্যবহারের প্রবণতা বাড়বে। তো এটার কারণে আমাদের ডাটা সে বাইরের দেশ থেকে আসবে, তো বিশাল বড় একটা অ্যামাউন্টের ডাটা কিন্তু খরচ হয়ে যাবে। তো সেক্ষেত্রে ইন্টারনেটের উপরে চাপ পড়বে এবং চাপ পড়ার কারণে কিন্তু এটা আবারও আমাদের ধীর গতিতে চলে আসতে পারে। সো এখনও জানা যাচ্ছে না বিস্তারিত যে কেন আবারও মোবাইল নেটওয়ার্কে এটা বন্ধ করা হলো। দর্শক শ্রোতা, আসেন একটু বিস্তারিত আবারও আপনাদেরকে একটু মনে করিয়ে দেই। ভিপিএন ইউজাররা অনেকেই আমার কাছে মেসেজ এসেছে, তাদের পেজের মনিটাইজেশন হারাইছে, কারণ আপনি সিঙ্গাপুর টিঙ্গাপুর এই সেই নানান ধরনের সার্ভার আপনি কানেক্ট করেছেন। সো আপনার আইডিটা অনেকের লক খেয়ে গেছে। আমার কথা হচ্ছে এতদিন পরে 12 দিন পরে ফেসবুক ছাড়লেন, আসলে আমাদের মত প্রকাশের স্বাধীনতা কোথায় থাকলো ভাই? ফেসবুকটা 2 দিন রান হওয়া শুরু পাইলো না, পেজটা মানুষজন আস্তে আস্তে কাজ করতেছে, শুরু হইলো না, আপনারা একের পর এক আবারও ফেসবুকটা বন্ধ করে দিলেন, টেলিগ্রামও সাথে বন্ধ করে দিলেন। কাহিনীটা কি? আসলে দেশে কি ঘটতে যাচ্ছে? আপনারা দেখেছেন মিডিয়া ব্যক্তিত্বরাও কিন্তু এখন মাঠে নেমেছে। সবার একটাই ভাই, সবার একটাই চাওয়া, এই চাওয়াতে দ্বিমত কারণ নাই যে আমাদের যেসব ভাইয়েরা, মুগ্ধর কথা বলছি, পানি লাগবে পানি, মনে আছে আবু সাইদের কথা? সে বিশ্বাসই করতে পারছিল না যে পুলিশ তার সাথে এমন ঘটনা ঘটাবে।
মনে আছে সেই জিসানের কথা? জাস্ট বাহিরে বের হয়েছে, হঠাৎ করে এসে লাগলো জিসান না ফেরার দেশে। জিসান চলে যাওয়ার 9 দিন পরে তার স্ত্রী মিষ্টি তার শোকে নিজেও না ফেরার দেশে চলে গেল, নিজ ইচ্ছায় যেটাকে বলি আমরা। দর্শক শ্রোতা, আমরা জাস্ট একটা জিনিসই চাইছিলাম যে যারা এই ঘটনাগুলো ঘটাইছে তাদেরকে গ্রেপ্তার করেন, যারা বাইরে ঘোরাফেরা, যারা মানে ছাত্ররা আছে তাদেরকে গণহারে গ্রেপ্তার করা থেকে বিরত থাকুন। জাস্ট জনগণের চাওয়া তো এইটাই ছিল, এত কিছু চাওয়া ছিল না। সবাই বলছিল যে আমি আপনাকে কোটি টাকা দিব, মুগ্ধরে আমাকে ফিরিয়ে দেন, আমি কোটি টাকা দিব, আমি আবারও দরকার হলে মেট্রো রেল বানিয়ে দিব, আপনি আমাদের আবু সাইদকে ফিরিয়ে দেন। দিতে পারবেন না। মুগ্ধর কথা যদি বলেন, তার হাতে জাস্ট পানি ছিল, আবু সাইদের মতো ওই লাঠিও ছিল না, তবু আমরা তাকে হারাইছি। সেও একজন রেমিটেন্স যোদ্ধা বলতে পারেন। দর্শক শ্রোতা, এদিকে অলরেডি কিন্তু আপনারা জানেন যে এবার কিন্তু মানে প্রবাসীদের রেমিটেন্সের একটা চাপ বাড়ছে। এবার আমার মনে হয় ওয়াইফাইটা অন রাখছে কি জন্য, প্রবাসীরা যোগাযোগ রক্ষা করতে পারবে এই জন্য, বা কি ব্যাংকিং ব্যবস্থা বা বিশাল ব্যাপক বড় একটা ক্ষতি হয়েছে জানে যে ওয়াইফাই বন্ধ করার ফলে। আসলে প্রকৃতপক্ষে কি করতে যাচ্ছেন বিস্তারিত আসছে, আমরা অবশ্যই বিস্তারিত কথা বলবো যে আসলে এটা কোনো টেকনিক্যাল ফল্ট নাকি অন্য কিছু। আমি শুনলাম যে আবারও নাকি ফেসবুকের ক্যাশ সার্ভার বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা তো শুনলাম ফেসবুকের সাথে বসে আপনারা সব কিছু ঠিকঠাক করলেন, তো ফেসবুক সব ঠিকঠাক মতো কথা শুনলে আপনাদের কথা মতোই তো যেগুলো গুজব সেগুলো তারা প্রোটেক্ট করার কথা, তাহলে আবারও কেন বন্ধ করার প্রয়োজনীয়তা হলো? নাকি আজ শুক্রবার বলে অনেক ধরনের বিষয় ঘটতে পারে এই আশঙ্কা থেকে?